আসসালামু আলাইকুম। কাঁচা আম দিয়ে ডাল খেতে আমরা সকলে খুব পছন্দ করি, তাই আজকে আমি আমার পরিবারের জন্য কাঁচা আমের ডাল রান্না করব। প্রথমে মসুর ডাল আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে থেতো করা রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। থেতো করা পেঁয়াজ রসুন থেকে ফ্লেভার বেশি বের হয়। এখন দিয়ে দিলাম দুটি তেজপাতা, দিলাম কেটে রাখা কাঁচামরিচ, দিলাম সামান্য একটু পাঁচফোড়ন। সবগুলো একত্রে মিশিয়ে কিছুক্ষণ ভেজে দিয়ে দিলাম দুটি শুকনো মরিচ। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়া, গরম মশলা গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে সবগুলো একত্রে মিশিয়ে ভেজে নিব। যখন সবগুলি হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিব। ডালের মধ্যে ফোড়ন দিয়ে সবগুলি একত্রে মিশিয়ে কিছুক্ষণ বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন কাঁচা আমের টুকরাগুলি ডালের মধ্যে দিয়ে দিলাম। আম সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আগে আম দিলে ডাল টক হয়ে যায়, তাই আমি পরে দিয়ে থাকি। সবশেষে ডালের মধ্যে এখন ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। আমের ডাল মিডিয়াম টক হলে খেতে ভালো লাগে, বেশি টক হলে খাওয়া যায় না, তাই আমি এভাবে রান্না করে থাকি। আপনারাও চাইলে আমার মতো রান্না করতে পারেন। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই আমার সাথে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।